Raju ভাই, এই জমি কার কান্দা ফালাচ্ছেন আপনি?
ভাই, এই জমি আমারই। আমি নতুন ভিন্ন হয়েছি, ভিন্ন হওয়ার পর এক বিঘা জমি ভাগে পাচ্ছি, এই জন্য এই জমি আমি কান্দা ফেলাচ্ছি ভাই।
ও তাই, তাহলে নতুন নতুন ভিন্ন আছেন, তাই আপনার টাকা পয়সা প্রয়োজন হবে তো।
বিকেলের দিকে বড় ভাইয়ের জমো যাই দিয়ে বড় ভাইয়ের থেকে কিছু টাকা ধার নেবো, কিন্তু ভাবি যে কমিন আর কি যে হয় দেখি।
ঠিক আছে ভাই, তাহলে আপনি কাজ করেন, আমি গেলাম।
আচ্ছা ভাই।
আচ্ছা থাকেন।
ও ভাবি, ভাবি ভাই আছেন?
কি হয়েছে, এত ডাকাডাকি করো কি জন্য?
হচ্ছে বড় ভাই কোন গেছে?
তোমার বড় ভাই কোন জায়গায় গেছে আমি জানি? আমি কি তার পাশে পাশে থাকি?
আপনার কাছে কোনো কিছু জিজ্ঞেস করলে আপনি বেশি বেশি কথা বলেন। আমি কি করছি বড় ভাইয়ের পিছে পিছে ঘুরেন?
হঠাৎ তোমার বড় ভাইরে খুঁজতেছে, কি হয়েছে?
এত কিছু আপনার শুনতে হবে না, আগে কোন বড় ভাই কোন ঠিক আছে?
এত করতে পারবো না, তোমার তো দরকার হয় তুমি খুঁজে নাও গা।
আচ্ছা ঠিক আছে, আমি খুঁজে নেবো।
আচ্ছা খুঁজে নাও গা, যাও।
বড় ভাই কই তুমি, ঘরে কি আছো? ভাই আমি রজব। ভাই তোমার সাথে একটু কথা আছে, একটু বাইরে আসো।
আচ্ছা একটু দাঁড়া, আমি আসতেছি। কি আছে ক?
মাঠে তো সবার ধান লাগানো হয়ে যাচ্ছে, ধানটা কি লাগাবে না?
আরে ভাই ধান তো লাগামো, 2 দিন হলো কামলা উপড়েছি, কামলা পাওয়া যাচ্ছে না, কোনো জায়গা তো কামলা পাওয়া যাচ্ছে না, তাহলে এখন কি করি ক?
আমার জমি তো ধান লাগাচ্ছে, আমার ধান লাগা শেষ হলে আমার কামলা দেয়া জমি লেগে দেবো।
আচ্ছা ঠিক আছে, তোরগুলো লাগানো হয়ে গেলে ওই কামলা দিয়ে আমার গুলো লেগে দিস। এই কথা করার জন্য ডাকছিল না আর কিছু কথা কবো?
কর জন্য তো আনো, কিভাবে কথাটা কই সেটাই তো ভাবতেছি।
আরে ভাই ভাবার কি আছে, তুই কি কবু ক?
কি আর কমু, আমার জমি তো লাগাচ্ছে, তার তো টাকা পয়সা দেওয়া লাগবে, সে টাকা পয়সা আমার কাছে নাই, সেই জন্য আসনো। তুমি যদি কিছু টাকা পয়সা দাও তাহলে আমি কামলা বিদায় করতাম। আর কয়দিন পর শস্য উঠলে তারপর আমি টাকা দিয়ে দেবো।
আরে ভাই তুই এমন সময় টাকার জন্য আলো, আমার হাতে তো টাকা পয়সা নাই, আর এইদিকে আমার জমিটাও লাগান লাগবি, তা তুই কয় টাকা দেওয়া লাগবি?
আমি জমি লাগাচ্ছি, আমার 3000 টাকা লাগবে, কামলাকে দেওয়া লাগবে এবং সার মার কেনা লাগবে, মোটে 5000 টাকা আমার দরকার। আমি শস্য বেচে তোমার টাকা দিয়ে দেবো নি।
আরে অত টাকা কি আছে? আচ্ছা আমি দেখতেছি, তুই এর দাঁড়া। এই ধর লে টাকা।
কি ব্যাপার, রজবকে আবার টাকা দিচ্ছ মানে? রজব তোমারও বলি, যখনই টাকার দরকার হয় তোমার ভাইয়ের কাছে দৌড়ে চলে আসো। তুমি কি তোমার ভাইয়ের কাছে টাকার গাছ লাগাইছো?
ও ভাবি, আপনি কি কথা করছেন? আমি ভাইয়ের কাছে আসবো না কার কাছে আসবো? ভাই ছাড়া আমার কেউ আছে?
ভাই ছাড়া কেউ নাই, এই কথা আগে মনে ছিল না? তোমার বাপ যখন মরে গেল তোমার ভাইকে তো একটা দিনও সময় দিলা না। ঠিকই তো নিজের জমির সমান ভাগটা দৌড়ে এসে নিয়ে গেলা। সেই সময় তো নিজের ভাইয়ের কথা একবার চিন্তা করে দেখোনি। এখন টাকার দরকার হয়েছে, ভাইয়ের কাছে দৌড়ে চলে আসছো।
এই তুমি কি শুরু করছো, একটু থামো তো।
কি জন্য থামবো? আমি কি খারাপ কথা করছি? যেটা উচিত কথা সেটাই করছি।
আর তোমাকে উচিত কথা করার জন্য এটি ডাকছি। আর আমার এই ছোট ভাই আছে, কিছু টাকার দরকার, আর তুমি এসে এসব কথা করছে কি জন্য?
কেন, আমি কি এইসব কথা বলতে পারি না? আমি কি এই সংসারে কেউ না? কেন, এই সংসারে ভালো মন্দ দেখার অধিকার কি আমার নাই?
এই সংসারের ভালো মন্দ দেখার দায়িত্ব তোমার না, এই সংসারের ভালো মন্দ দেখার দায়িত্ব আমি আছি। কোনটা সংসারের ভালো হয় আর কোনটা সংসারের খারাপ হয় সেটা আমি দেখেছি। এই দাও টাকা দাও। আর তুমি রজবের থেকে টাকা কি জন্য কেড়ে নিলে? ভালো মানুষের টাকাটা দিয়ে দাও।
না ভাই থাক, আর টাকা লাগবে না।
কে তোর টাকা লাগবে না কে?
টাকা যে কেন লাগবে না তুমি কি দেখতে পারছো না? তোমার কাছে যখন আসি পরে টাকার জন্য, তখনই ভাবি খারাপ ব্যবহার করে। আমি চাই না আমার সহযোগিতা করার জন্য তোমার সঙ্গে কোনো ঝামেলা হোক। সত্যি কথা কি, আব্বা মারা গেছে 6 মাস হলে। আব্বা মরে যাওয়ার আগে আমাকে আলাদা করে দিছে। আব্বা একবার চিন্তা করে দেখলো না আমি বেকার, আমার সংসার কিভাবে চলবে? আব্বা মরার পরে তাই জমিটা ভাগ করে নিছি। আর এইগুলো তো ভাবি সবই জানে, তারপরেও ভাবি এরকম আচরণ করতেছে। তাই আমি তোমার কাছে কই ভাই, আর কোনোদিনও টাকার জন্য আমি আসবো না। তুমি থাকো, আমি চলে গেলাম।
এই দাঁড়া, টাকার জন্য আসছে, টাকা নিয়ে যা। এই টাকাগুলো রজবের দাও।
এই টাকা তুমি রাখো, আমার টাকা লাগবে না, আমি চলে যাচ্ছি।
তুমি কি এলে কাজ করছো? আমার ছোট ভাই আমার কাছে আসবে না কার কাছে আসবে? ওই তো আছে কিছু টাকা নিবে। আর তুমি যে ব্যবহার করলে ওই তো কাঁদতে কাঁদতে চলে গেল।
কেন, আমি কি করলাম?
এত কিছু হওয়ার পরও তা বলতেছে যে আমি কি করলাম। আর তুমি কি করলে এখনো কি তুমি বোঝো নাই? রজব হচ্ছে আমার কাছে, ওই তো আমার ছোট ভাই, বাপটাও মারা গেছে, আর এখন ওর জমি ওই বুঝে নিছে, এটি ঠিক আছে। আর ওর যদি সুবিধা অসুবিধা হয় ওই তো আমার কাছে আসবি, তার কারণ ওর দুনিয়া তো আর কেউ নাই। আর ওই আসার সাথী যে ব্যবহার করো এগুলোকে ঠিক করো। আব্বা মরে যাওয়ার পর জমা জমি ভাগ করে নিয়েছে ঠিকই, আর সেই তো আমার মায়ের বাড়ির ভাই, আর সেই জন্য আমার ওই ছোট ভাই কিছু কই না। আর তাহলে তুমি কি জন্য ওর সাথে খারাপ ব্যবহার করো? আর তার কিছু জরুরি টাকার দরকার, সেই জন্য আমার কাছে আসছিল। আর তুমি ওর সাথে যে ব্যবহারগুলো করলে সে তো টাকা নিল না, কাঁদতে কাঁদতে চলে গেল। আর তোমার কথা শুনে ওই যে কষ্ট পাচ্ছে, তুমি কি তা জানো?
আচ্ছা ঠিক আছে, তুমি আর রাগারাগি করো না আমার সাথে। তুমি ঠিকই করেছো, ওর সাথে খারাপ ব্যবহার করা আমার উচিত হয়নি। আমি আর ওর সাথে খারাপ ব্যবহার করবো না, তুমি কিছু মনে করো না।
মনে করার আর কি আছে, যা করার দরকার তুমি করছে। আর তোমাকে আমি শেষবারের মতো বলছি, ওর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করবে না। আর আমার ছোট ভাই কোনো বিপদে আপদে বলে উনি আমার কাছে আসবি। আর এই দুনিয়াতে আপন বলতে আমি ছাড়া আর কেউ নাই। আর আমি যদি ওকে সাহায্য না করি তাহলে আমি কার কাছে যাবি? আর তুমি যা করছো ভালোই করছো, ওর যে টাকাগুলো দিয়ে এসো। আর এই ধরনের কাজ কোনোদিনও করবে না।
আচ্ছা ঠিক আছে, ও তো রাগ করে চলেই গেল, এখন টাকা দিলেও হয়তো নেবে না। আচ্ছা ঠিক আছে, আমি বিকেলে গিয়ে আমি টাকা দিয়ে আসবো নিজের হাতে।
আচ্ছা ঠিক আছে, বিকেলবেলা অবশ্যই টাকাটা দিয়ে আসবে, আর তার কারণ ওর টাকাটা খুব দরকার। আচ্ছা ঠিক আছে, এখন তুমি খাবার দাও, আমার খিদে লাগছে।
আচ্ছা ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার বাড়তেছি।
আমাদের দেশের হাজারো পরিবারের এমন ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটেই চলছে। আর এই ঘটনার জন্য আমরা সব সময়ের জন্য পরিবারের বউদেরকে দায়ী করে থাকি। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই ঘটনার জন্য আসলেই কি বাড়ির বউ দায়ী? কিন্তু আমার তো তা মনে হয় না। কারণ আপনি যদি সঠিক থাকেন তাহলে অন্যের ঘরের মেয়ে কী বা করার ক্ষমতা রাখে। তাই আপনাদের উদ্দেশ্য একটা কথাই বলতে চাই, আপনারা সব সময় চেষ্টা করবেন নিজে ভালো থাকার জন্য, তাহলে দেখবেন আপনার এই পরিবারে কখনো এই ধরনের ঘটনা ঘটবে না। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।